Hello friends, this is Chatok vai, welcome to my channel. আজকের এই ভিডিওটি হচ্ছে আন্দারমানিক ভ্রমণের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। অপরিচিত একটি জায়গা যদি আপনি সুন্দরভাবে ঘুরে আসতে চান তাহলে আপনাকে সুন্দরভাবে ভেবেচিন্তে একটি প্ল্যান করতে হবে, কারণ একটি প্ল্যানের উপরেই নির্ভর করছে আপনার ট্যুরটি কেমন হবে।
আমার এই ভিডিওটি দেখলে আপনার আন্দারমানিক এবং narisha jiri ভ্রমণের ট্যুর প্ল্যান করতে অনেক বেশি সুবিধা হবে।
আজকে দ্বিতীয় দিন, আমি এখন বর্তমানে ভুলাইপাড়াতে আছি। আজকের গন্তব্য হচ্ছে মাইকুয়াপাড়া। সকালের খাওয়া দাওয়া শেষ করে তৈরি হচ্ছি মাইকুয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য।
আমরা প্রায় রেডি। আমরা এই ঘরটাতে ছিলাম রাতে। এই যে দেখা যাচ্ছে আপনাকে, দেখছেন? এটা আপনি, দেখা যায়? এটা হচ্ছে আমি। আপনার নাম কি?
Nekyomrung.
Make চংরুং।
Nekyo.
মেকেও। আচ্ছা, ওনার নাম হচ্ছে মেকেও। উনি হচ্ছে মোরং সম্প্রদায়ের একজন মানুষ। ওনার বাসা হচ্ছে বুলাইপাড়াতে। আমরা এখন যাব হচ্ছে মাইকুয়া পাড়াতে। সকালে রেডি হচ্ছি, মানে ব্যাগ গুছাচ্ছি আর কি, ব্যাগ। আর ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে কতটুকু সময় লাগবে, উনি বলছে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লাগবে আমাদের। উনি নাকি কখনো যায় নাই মাই মাইকুয়া পাড়াতে। আর এখানে আরও অনেক ভাই আছে মোরং সম্প্রদায়ের ওনারা। এখানে একজন অসুস্থ, চিকিৎসা করতেছে। ভাই ব্যাগটা দেখে তো, ওনার দা যেটাকে বলে কেটে গেছে ফেসে,
কই সবাই কই?
ওনার ফেস কেটে গেছে। এই যে একজন দাদা আছে। দাদা আপনার নাম কি?
কাটাই murong.
কাট্যাং মং।
কাটাই কাটাই।
কাথাই, কাঠাই murong, কাঠাই murong. T shirt change করে ফেলছি, কজ এই টি শার্টটা কিছুটা ময়লা হয়ে গেছে কালকে ট্রেকিংয়ে। এটা পরে আজকে ট্রেকিং করব আবার। নতুন একটা টি শার্ট ময়লা করার কোনো মানে বুঝতেছি না, কারণ গোসল করে এটা ধুবো, শুকাবো, তারপরে নতুন একটা নেওয়া হবে। আজকে ট্রেকিং তুলনামূলক যেহেতু কম, তারপরে আমরা মাইকুয়াপাড়াতে যেয়ে গোসল করে সব কাপড় চোপড় ধুয়ে পরের দিন narisha jiri যাচ্ছি। আর একজন ভাই এখানে ড্রোন নিয়ে বিজি।
সবাই আসিফের ব্লগ দেখবেন এবং আসিফের ব্লগটা সে প্রায় বলতে গেলে নতুন ইউটিউবার, তার তাকে সবাই সাপোর্ট করবেন এবং সে ভবিষ্যতে আমাদের থানচি খুলে গেলে সেখানের দুর্গম যে ট্র্যাকগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবে। আপনাদের অনুপ্রেরণাই তাকে সামনের দিকে নিয়ে যাবে। তাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন অ্যান্ড মেক শিওর কমেন্ট।
Thank you so much ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আসলে প্রথম প্রথম ভিডিও করতাম শখ করে, দেন এখন রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। সাপোর্ট করবেন, সামনের দিকে যাব এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার একটা ভিডিও যদি আপনি দেখেন, যে জায়গার দেখবেন ওই জায়গার ঠিক কিভাবে ঘুরতে হবে আপনার প্ল্যানটা কিন্তু আমি আমার ভিডিওতে বলি, কজ একটা জায়গাকে সুন্দরভাবে এক্সপ্লোর করতে হলে আপনার প্ল্যান থাকতে হবে সুন্দর, সঠিক, তাহলে আপনি একটা ট্যুরিস্ট জায়গাও মিস করবেন না। রওনা দিয়ে দিলাম আমরা এখান থেকে, ভোলাইপাড়া থেকে। দাদারা আসি তাহলে, দেখা হবে আপনাদের সাথে আবার সামনে গেলে সবাই বাকিরা। অ্যান্ড আমিও হাঁটা শুরু করে দিয়েছি। আমার গামছাটা খুঁজে পাচ্ছি না, হয়তো ব্যাগে আছে, আর না হয় রেখে এসে পড়েছি, যাচ্ছি না আর কি। আর আবার যদি রুমের ভিতরে যাই, জুম করে যদি যাই, তাহলে আবার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, মানে অনেকটা পথ আমাকে অতিক্রম করতে হবে। সো অল্প অল্প করে এনার্জি সেভ করতে হবে। জার্নি আমার অনেকক্ষণ সময়, সো প্যারা নেওয়া যাবে না। আমাদের দুইজন এখানে ব্যাগ গুছাইতেছে, ভাইয়া এবং আপু।
দুই মানিক জোর আন্ধারে দুই মানিক,
আন্দারমানিকের দুই মানিক। হেই জু। তো এই বাচ্চাদের সাথে সকালে অনেকটা সময় কাটিয়েছি এবং রাতেও অনেকটা সময় কাটিয়েছি, ভালো লেগেছে। ওরা ফ্রেন্ডলি মিশছে সবার সাথে। প্রথমে আমাদের একটা ঝিরি পার হতে হচ্ছে, যে ঝিরিতে আমরা গতকাল গোসল করেছিলাম রাতে। এবং এই জায়গাতে আমরা যারা ঘুরতে আসে, যত পর্যটক এবং এখানে যারা বসবাস করে, সবাই এই ঝিরির পানি পান করে। সবথেকে দুর্গম জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন একটা নতুন পাড়ায় এসেছি। এই পাড়াটার নাম হচ্ছে মেইনলি পাড়া। এই পাড়াতে প্রথমে ঢুকতেই চোখে পড়লো গয়াল। এই যে গয়াল, আমরা রাতে কিন্তু গয়ালের গোশত দিয়েই খাবার খাইছি।
এই গয়াল, তাই না? এই সেই গয়াল।
তো এই সেই গয়াল, লুম অনেকটা বড় বড় এবং
পাহাড়ি
কম, মাথার গঠন অনেকটা চেঞ্জ, শিংয়ের জায়গাটা অনেক প্রশস্ত, কিছুটা মহিষের মতো লাগে। এই হচ্ছে সেই মেইনলি পাড়া। এখানে একটা সুন্দর জিনিস পেয়েছি, এই দেখেন ফুলের মতো দেখা যাচ্ছে। এটা আসলে বাঁশ দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, এটা বাঁশের তৈরি। এই যে মেইনলি পাড়াতে একটা কিউটের ডিব্বা পাইলাম, এই যে কিউটের ডিব্বা কাজ করতেছে।
আমি কি ওই মুরগির পিছনে
জুমের চাল, ধান থেকে চাল করতেছো তুমি। তোমার নাম কি? শঙ্কম। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস থ্রিতে পড়ে। তোমার স্কুলের নাম কি?
কুরুক পাতা, তার মানে অনেকটা দূর আছে স্কুল। আচ্ছা, আমরা এই পাড়াটা থেকে চলে যাচ্ছি। ভুলাইপাড়া আর এই পাড়াটা একদম কাছাকাছি বললেই চলে, কিছুটা দূরে মাত্র। একটা ইনফরমেশন দিতে ভুলে গিয়েছিলাম, আমরা ভুলাইপাড়া থেকে নয়টা পঞ্চাশে বাহির হই। টাইমটা হচ্ছে মাথায় রাখবেন, কারণ ট্যুর প্ল্যান করতে গেলে টাইম এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যজনের টাইমের সাথে প্লেসের ভিউ কেমন হচ্ছে এটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন বা বুঝতে পারেন, ধারণা নিতে পারেন, তাহলে আপনার ট্যুর প্ল্যানটা সুন্দর করে করতে পারবেন।
ভুলাইপাড়া থেকে মাইকুয়াপাড়া যেতে প্রথমেই একটি জিরি ধরে তিন থেকে চার ঘন্টার মতো ট্রেকিং করতে হয়। যে জিরিটি ধরে ট্রেকিং করতে হয় সেই জিরিটির নাম হচ্ছে চাইংপ্রা জিরি। সাইংপ্রা ভাইবেন না আবার, সাইংপ্রা হচ্ছে একটি ঝর্ণার নাম, যেখানে চ এবং দন্তাস এর পার্থক্য রয়েছে। জিরি রাস্তা খুবই পিচ্ছিল এবং জিরি রাস্তা আপনি জুকের আড্ডাখানাও ভাবতে পারেন। প্রতিটি কদম সাবধানতার সাথে ফেলতে হয়, যেখানে উনিশ থেকে বিশ হলেই বড় দুর্ঘটনা ঘটতে পারে আপনার সাথে। এই জিরিতে চিংড়ি, কাঁকড়া এবং ছোট ছোট মাছ দেখতে পেয়েছি আমরা।
এই জায়গাতে বসেন সবাই, একটু রেস্ট করি।
জিরির কিছু কিছু জায়গা বাইপাস করতে হয় ছোট ছোট পাহাড় বেয়ে।
এই যে কে যেন বললো রেস্ট করার কথা, হ্যাঁ আমরা এই জায়গাতে একটু দাঁড়াই। আচ্ছা পাইলাম। এই যে আপু, এটা কি চিল মুডে আছে, ছবি তোলার জন্য উনি মেকআপ নিচ্ছে। এই যে ফটোগ্রাফার, পার্সোনাল ফটোগ্রাফার হচ্ছে এই যে আপুর ফটোগ্রাফার।
এটা তো তারিফ করা উচিত। আপুর তো তারিফ করা উচিত যে আপু ট্রেকিং করে এসেও মেকআপ করার এনার্জিটা আছে আপু।
আসলেই ভাই, আসলেই যে কি এনার্জি মেয়ে মানুষের, এটা আপুরে দেখলে না, না দেখলে বুঝতেই পারতাম না। এই যে শাওন ভাই মুরগি নিয়ে যাচ্ছে। অনেক গহিনী আসলাম, দেখেন সামনের পরিবেশ, থমথমে এক পরিবেশ। ওয়াও, সবাই পানি পেরিয়ে আসবে। এই যে সামনের অবস্থা দেখেন। পাহাড়িরা আসলে ভালো তো বলি আমরা সবাই।
এই দেখেন বাঁশগুলো
দেখেন গাছ আর বাঁশ কেটে, আয় আল্লাহ, অনেক উপরেও তো গাছে দেখা যায়, পুরাটা
জুম করবে এটা পুরো।
কেটে পুরা নষ্ট করে দিছে সব।
ব্যবহার তো অনেকেই ভালো করে, আবার অনেকে খারাপ করে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই পাহাড় কাটাটা আসলে
ওরা ফাহিম
মানে বনাঞ্চল ধ্বংস করে ফেলতেছে। সামনে আরো একটা রিক্সি জায়গা, তো এই রিক্সি জায়গাটা পার হওয়াটা একটু কষ্টকর। এই যে উপরে উঠতেছি আমরা, কারা পাহাড়, নিচে অনেক মেম্বার্স দেখা যাচ্ছে।
এদিক দিয়ে একটু কষ্ট হলেও শর্টকাট। সবাই আস্তে আস্তে পার হয়ে গেছে।
আমাদের হোস্ট আপু বলতেছে যেন
এই শাহেদ ভাই,
স্লো স্লো।
আমরা সবাই স্লো আসি, এর কারণ হচ্ছে হার্টবিট বেড়ে যাবে, হার্টবিট বেড়ে গেলে আর পসিবল হবে না উপরে যাওয়া।
শাওন কই উঠছে? ও ঘুমাচ্ছিল, উঠছে?
সো আমরা একদম স্লো যাওয়ার চেষ্টা করতেছি।
শাওন, হ্যাঁ একদম আস্তে আস্তে।
ওই যে একদম চূড়ায় উঠতে হবে, ওই চূড়ায়।
ওই জুমঘরটায় যাবো আমরা।
এত খারাপ পাহাড়, এত ঢালু, উঠতে মানে মাথার ঘাম পায়ে পড়তেছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে যদি কেউ স্লিপ খায়, জাস্ট মানে পড়বে তো নিচে, কিন্তু চলে যাবে উপরে, পড়বে নিচে বাট চলে যাবে উপরে। এই যে দেখেন নিচে এতটা ঢালু, এই ঢালু পাহাড় বেয়ে আমরা উপরে উঠলাম। একটা ঝুমঘর আছে এখানে, আমরা এখানে রেস্ট করবো কিছুক্ষণ।
এখানে আমরা বিশ মিনিট আছি, ড্রোন উড়াইলে উড়াই ফেলেন।
অবশ্যই।
তুলনামূলক প্রথম দিনের থেকে পরিশ্রম আজকে অনেক কম হচ্ছে। জিরির রাস্তা শেষ করার পর অনেক উঁচু একটি পাহাড় আমাদের অতিক্রম করতে হয়, যে পাহাড়টি ছিল অনেক খাড়া এবং বিপজ্জনকও। উপরে ওঠার সময় একটি জুমঘর পাই, যেখানে আমরা সবাই বিশ্রাম করি এবং হালকা খাওয়া দাওয়া করি। তারপর আমাদের আবার হাঁটা শুরু।
এই যে ভাই পাড়ার কথা সন্ধান দিল, মানে খুব ভালো লাগতেছে।
হুম, ওদের কি অবস্থা?
ওরা আর খবর বলতে পারতেছি না, ওরা পিছনে পড়ে গেছে অনেক।
বাসটা দিয়ে দাও, আমি নিয়ে আসতেছি। তোমার বাসটা নিয়ে আসতেছি আমি।
হ্যাঁ অবশ্যই, এখন তো এসেই পড়লাম, এখন আর বাস আপাতত দরকার নেই। তো ভাই সুসংবাদ দিল যে পাড়ার কাছে আমরা এসে পড়েছি। ও অবশেষে।
সবুজ টিনের ঘর।
ওকে, সবুজ টিনের ঘর, ওকে ওকে ওকে।
হ্যাঁ আসতেছি। এটা হচ্ছে আমাদের ঘর, আমরা যাচ্ছি আমাদের ঘরে। আমার একটা জিনিস ভালো লাগে, ট্যুরে আসলে নতুন নতুন মেম্বারদের সাথে পরিচিত পরিচিত হই, মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবাই ফ্রেন্ডলি মিশে। আসলে যারা ট্রাভেল পছন্দ করে তারা আসলে অনেক মিশুক প্রকৃতির মানুষ হয়। এটা হচ্ছে আমাদের আজকের রুম। দাদা আপনার নাম কি?
আমার নাম ইলিয়াস ভাই। এই রুমটা আমি বুকিং করছি, অনেক কষ্ট করে বুকিং করছি।
ও আচ্ছা,
এই রুমটা অন্যজন নিয়ে যেতে চাইছিল।
ও দুপুরের খাবার রেডি হচ্ছে, নুডলস।
শাওন, ধরো।
সারাদিনে আজকে আমাদের খাওয়া হলো
কি খাওয়া হলো?
সকালে আলু ভর্তা আর গতকালে তরকারি ছিল, এই গয়াল গয়ালের মাংসের তরকারি ছিল অল্প, আর আলু ভর্তা আর হচ্ছে ডাল আর ভাত। সারাদিন এটাই খাওয়া। এখন নুডলস খাওয়া হচ্ছে, রাতে আবার ভাত খাওয়া হবে। আমরা এখন মাইকুয়া পাড়াতে আছি, আর মাইকুয়া পাড়া থেকে একটু নিচে নামতেছি সূর্য অস্ত দেখার জন্য। নিচে একটা সুন্দর অনেক বড় একটা গাছ আছে, ওইটার নিচ মানে গাছের গোড়া থেকে সুন্দর অনেক ভিউ দেখা যায়, অনেক সুন্দর। গাছটা এখান থেকে অল্প দেখা যাচ্ছে, ওই যে একদম মানে দূরে যে গাছটা দেখা যাচ্ছে না ওইটাই। সো আমরা ওই গাছটার কাছে যাচ্ছি, আমরা সবাই প্রায় যাচ্ছে ট্যুর মেম্বার্স যারা ছিল। ওই জায়গা থেকে সুন্দর সানসেটটা দেখা যাবে যেহেতু, সো যাচ্ছি। আর ড্রোন উড়ানো আসলে এখানে নিষেধ দিয়েছে একজন, মানে পাড়ার মানুষরাই বলতেছে আর কি, ওদের নাকি প্রবলেম হবে, তাই ড্রোন আসলে পাড়াতে আর উড়াই নেই, পরে আর অল্প একটু উড়াইছি, সিন তো দেখছেনই আপনারা। এখন আমরা ওই জায়গাতে গিয়ে ড্রোন উড়ানোর চেষ্টা করব।
এখানে আমাদের বড় ভাই এবং আপুরা সবাই একসাথে নাচতেছে। আর এখানে হচ্ছে ফায়ার। আজকে রাতের খাবার এটা হচ্ছে জুম চাল, আর হচ্ছে কচু, ওল কচু, আর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, আর ডাল আছে করে। এই যে সবাই আমরা সার্কেল করে বসলাম, সবাই সার্কেলই বসলাম। খাবার সামনে দিচ্ছে। আর এখানে আমাদের দুজন murong ভাই বসেছে।
এই যে।
আর এই যে আমাদের বর্ষা আপু আমাদেরকে কচু খাওয়ায় দিতেছে, কিন্তু উনি বলতেছে কচুর স্বাদ নাকি বলবো না কখনো।
মনে থাকবে কিন্তু আমি বলতে পারবো না।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।